ইউসুফ আলাইহিস সালাম সম্পর্কে আল্লাহ তাআলা একটি কথা বলেছেন সূরা ইউসুফের চব্বিশ নং আয়াতে। এই আয়াতটি শোনার পরে আমার ভিতরে অনেক চিন্তার উদ্গ্রীব হলো। আল্লাহ তাআলা বলেন যে মহিলাও তার সম্পর্কে চিন্তা করেছিল এবং ইউসুফ আলাইহিস সালামও মহিলার সম্পর্কে চিন্তা করত, যদি না তিনি আল্লাহ তাআলার মহিমা অবলোকন করতেন। যখন জুলেখা ইউসুফ আলাইহিস সালামকে খারাপ কাজের জন্য ঘরের মধ্যে আবদ্ধ করে আহ্বান জানালো, তখন ইউসুফ আলাইহিস সালামও সেই মহিলা সম্পর্কে চিন্তা করত, কিন্তু সেই সময়টাতে আল্লাহ তাআলা ইউসুফ আলাইহিস সালামকে তার মহিমা অবলোকন করিয়েছিলেন। বিভিন্ন তাফসির থেকে আমরা জানতে পারি যে আলেম ওলামারা বলেছেন সে সময় আল্লাহ তাআলা ইউসুফ আলাইহিস সালামের সামনে তার বাবার ছবি দেখিয়েছিলেন বা তার বাবাকে সেখানে দেখিয়েছিলেন, অথবা সেখানে ছাদের মধ্যে লেখা দেখেছিলেন যে জেনার কাছেও যেও না, নিশ্চয়ই এটা অনেক অশ্লীল এবং খারাপ কাজ। এই সমস্ত মহিমা অবলোকন করার ফলে ইউসুফ আলাইহিস সালামের মন থেকে সেই চিন্তা, মহিলা সম্পর্কে চিন্তা দূরীভূত হয় এবং সেখান থেকে তিনি পরিত্রাণ পান। এখন চিন্তা করুন, ইউসুফ আলাইহিস সালাম যিনি একজন নবী, যার পিতা নবী, যার দাতা নবী, সেই ইউসুফ আলাইহিস সালাম সম্পর্কে আল্লাহ তাআলা বলছেন ইউসুফ আলাইহিস সালামও মহিলা সম্পর্কে চিন্তা করত, যদি না আল্লাহ তাআলা তার মহিমা, আল্লাহ তাআলার মহিমা সে অবলোকন করত। আমরা পাপ থেকে বাঁচতে পারবো না যদি না আল্লাহ তাআলা আমাদেরকে রক্ষা করেন, আমাদেরকে পাপ থেকে বাঁচার তৌফিক দান করেন। আমাদেরকে চেষ্টা করতে হবে, আমাদেরকে দোয়া করতে হবে আল্লাহ তাআলা যাতে আমাদেরকে পাপ থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। আমরা ফিতনার সর্বোচ্চ পর্যায়ে বসবাস করছি, চারদিকে নারীর ফিতনা। নারীর ফিতনা হচ্ছে সবচেয়ে ভয়ঙ্কর ফিতনা। এই নারীর ফিতনার মাধ্যমে নারী হচ্ছে শয়তানের বিষাক্ত তীর, এর দ্বারা প্রতিটা মুমিন মুসলমানকে সে পথভ্রষ্ট করছে, সে জাহান্নামে নিক্ষিপ্ত করছে। আল্লাহ তাআলা আমাদেরকে এই সমস্ত প্রকারের ফিতনা, নারীর ফিতনা সহ সম্পদের ফিতনা, যত ধরনের ফিতনা আছে সমস্ত ফিতনা থেকে বাঁচার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।